কালীঘাটের বিখ্যাত কেওড়াতলা মহাশ্মশান, এখান থেকে শুরু হয়েছিল আমাদের ঠাকুর দেখা। মরণশীল মানুষের শেষ গন্তব্য হচ্ছে শ্মশান অথবা কবরস্থান। অতি প্রাচীন এই কেওড়াতলা মহাশ্মশানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তন্ত্রবিদ্যা এবং আধ্যাত্মিকতার গভীর রহস্যময় ইতিহাস। আলোকমালায় সজ্জিত পথ দিয়ে প্রবেশ করে বাঁ হাতে দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত সমাধি মন্দির। তার পাশের উদ্যানের দোলনায় দোল খাচ্ছে মা কালীর দুই সহচরী ডাকিনী যোগিনী। আরো কয়েকটা এগোতেই দর্শন পেলাম শ্মশানের আরাধ্যা মা শ্মশান কালীর। মুক্তকেশী ডাকিনী যোগিনী পরিবৃত মায়ের তেজস্বী মুখ, জলজলে চোখ এক অপূর্ব প্রাণশক্তিতে ভরিয়ে দিচ্ছে চারপাশ। শ্মশান কালীর কিন্তু জিভ বেরিয়ে থাকে না, সেটা কি খেয়াল করেছেন? এই শ্মশানেই আমি কিশোর বয়সী আমার জীবনের সবচেয়ে প্রিয় একজন মানুষকে শেষ বিদায় জানিয়েছিলাম। সেদিনের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল, সে কাহিনী অন্য কোনোদিন শোনাবো। শ্মশানকালী দেখে চলে গেলাম কালীঘাট স্কাইওয়াকের নিচে। গ্রিক চার্চের উল্টো দিকের হকার্স মার্কেটের রাস্তা ধরে হাঁটছিলাম। অপূর্ব কারুকাজ করা কাঁচের থামগুলো সহজেই দৃষ্টি আকর্ষণ করে নেয়। সামান্য হেঁটে পৌঁছে গেলাম বেলোয়ারি ক্লাবের পুজো মণ্ডপ। তাদের এবারের থিম ছিল খুলে যাক আলোর জানলা। মণ্ডপের অপরূপ কারুকাজ দেখে চোখের পলক পড়ছিল না। তারপর দেখলাম মায়ের প্রশান্ত উজ্জ্বল মুখখানি। নতমস্তকে মায়ের আশীর্বাদ চেয়ে নিলাম। তারপর বাইরে থেকে প্যান্ডেলের ভিডিও শুট করলাম। আমার দেখা one of the finest pandals হচ্ছে এই বেলোয়ারি। মন্ত্রমুগ্ধের মতো দেখতে লাগলাম প্যান্ডেলটাকে। সেলফি তোলার লোভটাও সামলাতে পারলাম না। স্কাইওয়াকের দুই মাথার দেওয়ালেই দেখা যায় কালীঘাটের ইষ্টদেবী মা দক্ষিণাকালীর এই আলোকসজ্জিত প্রতিরূপ। কাট্ট চেতলা প্রণব সংঘ। এখানে মায়ের প্রতিমা ভারী ইউনিক। তারপর দেখলাম হাজার হাত কালী, চেতলার অন্যতম প্রসিদ্ধ পুজো এটা। চেতলা ব্রিজ ক্রস করে দেশের খাবার মিষ্টির দোকান। তার উল্টো দিকের হাট রোড ধরে এগিয়ে গেলে প্যান্ডেলগুলো পড়বে। এবার এগিয়ে গেলাম জয়পুরের দিকে। না না, রাজস্থান নয়। ছিয়াশি পল্লী ক্লাবের এবারের থিম ছিল ভারতের পিঙ্ক সিটি জয়পুরের মধ্যযুগীয় সৌধের আদলে নির্মিত মণ্ডপ। উত্তম কুমার এবং সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ এই বছর, তাদেরকেও ট্রিবিউট জানানো হয়েছিল ক্লাবের তরফে। এই ক্লাবে কালীর কোন রূপের পুজো হয় জানেন? চমকে ওঠার জন্য রেডি তো? দেবী ছিন্নমস্তা, মা কালীর এই ভয়ঙ্কর রূপেরই পুজো হয় এখানে। মা এখানে রক্তবর্ণা, এক হাতে খড়গ অপর হাতে নিজের স্কন্ধ। ছিন্নমস্তা পরিদর্শন করে চলে গেলাম জ্বলন্ত কালী দেখতে। প্যান্ডেলে প্রবেশ করে মনে হচ্ছিল যেন পাতাল লোকে চলে এসেছি। চারপাশে গলন্ত লাভা, একবার পা ফসকালেই পড়ে যাব লাভার সমুদ্রে। বাঘছাল পরিহিতা দেবী মূর্তি এবং মহাদেবের উপর লাইটিং ফেলে সত্যি যেন শিব পার্বতীর জ্বলন্ত রূপ ফুটিয়ে তোলা হয়েছে। মহাদেবের এখানে চারটে হাত, অবিশ্বাস্য রকম জীবন্ত লাগছিল কালী ও শিবকে। চলার পথে রাস্তার উপর দেখতে পেলাম শ্বেতকালী এবং কৃষ্ণকালীকে।
আমাদের নেক্সট প্যান্ডেল ছিল ঘন্টাকালী। ভারী অদ্ভুত নাম, তাই না? এখানেও মায়ের জলজলে মূর্তি, এক পাশে মহাদেব, অন্য পাশে অসুর, চারিদিকে গাছগাছালি। মনে হচ্ছিল কোনো গভীর বনে ঢুকে পড়েছি। চোখের সামনে দেখতে পাচ্ছি মায়ের সংহার লীলা। এখানে মা কালীর ঠোঁটের দুপাশে দুটো সদন্ত, যা বিভীষিকাকে আরো বাড়িয়ে তুলেছে। ঘণ্টাকালীর প্যান্ডেলের পাশেই নটরাজ কালীর প্যান্ডেল। মা এখানে নৃত্যরতা। মূর্তির প্রতিটা খাঁজে শিল্পীর মুন্সিয়ানা ফুটে উঠেছে। মূর্তির অপরূপ সৌন্দর্য দেখে সেলফি না তুলে থাকতে পারলাম না। এবার এগিয়ে চললাম চেতলা অগ্রণী সংঘের ঠাকুর দেখতে। রাস্তার দুপাশের লাইটিং গুলো ঘেমা ছিল। তারপর প্যান্ডেল দেখে তো বস পুরো ফিদা হয়ে গেলাম। কি বানিয়েছে এরা, জাস্ট আনবিলিভেবল, ফ্যাবুলাস। পঞ্চমুখী নাগের ফনা থেকে জল পড়ছে শিবলিঙ্গে। শিবলিঙ্গের পাশে মহাদেবের সর্বক্ষণের অনুচর নন্দী। আমি যখন দেখতে গিয়েছি তখন ভিড় বিশেষ ছিল না, তাই মন মতো সেলফি তুলে নিতে পেরেছি। থিমের আসল কনসেপ্ট বোঝা গেল যখন মূল মণ্ডপে ঢুকলাম। সমুদ্র মন্থনের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, যার কেন্দ্রে বিরাজ করছেন মা কালী। পুজো কমিটিকে কুর্নিশ এমন অভাবনীয় সুন্দর থিম উপহার দেওয়ার জন্য। চেতলা অগ্রণীর পর দেখে ফেললাম দুর্গাপুর ব্রিজের কাছে আলিপুর প্যান্ডেল। মা কালী এখানে ডাকিনী যোগিনী, শাকচুন্নি, কঙ্কাল, মহাদেব সবাইকে নিয়ে একেবারে ভরা সংসার সাজিয়ে বসেছেন। ভৌতিক আবহে মনে হচ্ছিল যেন অনেকগুলো অশরীরী আড়াল থেকে আমাদের দেখছে।
দুর্গাপুর থেকে রিটার্ন করলাম হাট রোডে। আলোকসজ্জিত পথ ধরে এগোতে লাগলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন ডাকাতকালী দেখতে। মুখে ছিল হাসি আর মনে এক্সাইটমেন্ট। পৌঁছে গেলাম ডাকাতকালী মন্দিরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এইটা কোনো প্যান্ডেল নয়, এইটা একটা মন্দির, যেখানে কয়েকশো বছর আগে ডাকাতরা মা কালীর আরাধনা করত। মায়ের এই অপরূপ মূর্তি সারা বছর পূজিত হয় এখানে। আপনারা বছরের যে কোনো সময় এই ডাকাতকালী ঘুরে যেতে পারেন। ডাকাতকালী মন্দিরের পাশেই দুর্গা কালী প্যান্ডেল। মা কালী এখানে একই দেহে দুইটি রূপ ধারণ করে আছেন, অর্ধ দুর্গা অর্ধ কালী। মায়ের এই রূপের কথা খুব কম মানুষই জানে। মায়ের রূপ এখানে প্রশান্ত, করুণাঘন। পথের ধারে গোপালপুর যুবক সংঘ ক্লাবের থেকে আয়োজন করা হয়েছিল কঙ্কালদের কনসার্ট। ক্যামেরার দিকে তাকিয়ে কেমন পোজ দিচ্ছে দেখুন। এবার এগিয়ে গেলাম নেক্সট প্যান্ডেলের দিকে। হাতে আঁকা পেন্টিং, ছিমছাম লুক। মা শ্বেতকালী এখানে বাড়ির গৃহিণী। সেখান থেকে চলে এলাম রক্তচামুন্ডা দেখতে। এই ঠাকুরটা দেখার জন্য অনেকক্ষণ ধরে মুখিয়েছিলাম। এক্সাইটমেন্ট ওভারলোডেড হয়ে গিয়েছিল। অবশেষে দর্শন পেলাম দেবী রক্তচামুন্ডার। কঙ্কালসার শরীর, এলোকেশী, জলজলে চোখ, বিশাল হাঁ, দীর্ঘ লকলকে জিভ, ভয়ালো সাংঘাতিক এই রুদ্র রূপ দেখে হাড় হিম হয়ে যায়। পুরো মণ্ডপ জুড়ে ছড়িয়ে এক ব্যাখ্যাতীত অলৌকিক পরিবেশ। We can feel that vibe. Chetla আর কালীঘাটের মাঝখান দিয়ে বয়ে গেছে আদিগঙ্গা। যখন ছোট ছিলাম তখন এই নদী নৌকো করে পারাপার হতাম। এখন পলিমাটি জমে জলের গভীরতা হারিয়েছে, দূষণও থাবা বসিয়েছে নদীর জলে। আজ এই আদিগঙ্গার জল স্নানেরও অনুপযোগী। আলোকসজ্জিত মনোরম সেতুর নিচ দিয়েই বয়ে যাচ্ছে বিষণ্ণ ভারাক্রান্ত জলধারা।
আদিগঙ্গার তীরেই এক নবগ্রহ মন্দিরের সামনে দাঁড়িয়ে একটু প্রণাম সেরে নিলাম। এক গলির মোড়ে প্রাচীন বটগাছকে বেড় দিয়ে ছোট্ট সুন্দর একটি মন্দির, ছোট থেকে দেখে আসছি এটাকে। ওই যে দূরের চূড়াটা দেখা যাচ্ছে সেটা কালীঘাট মন্দিরের চূড়া। ঠাকুর দেখা শেষে কালীঘাটের অধিষ্ঠাত্রী মা দক্ষিণা কালীকে বিদায় জানিয়ে ফেরার পথ ধরলাম। আলোয় মোড়া শহর, উৎসবে মুখরিত মানুষজন, মনের মধ্যে এক বুক ভরা তৃপ্তি। তারপর মেট্রোয় উঠে পড়া, মেট্রো থেকে নেমে পিছনে ফেলে আসা এক অপূর্ব সন্ধ্যের স্মৃতি রোমন্থন করা। অনেকখানি প্রাণশক্তি সঞ্চয় করে নিলাম ঠাকুর দেখার এই সফরে। এবার নতুন উদ্যম নিয়ে লেগে পড়তে হবে কাজে। বাসে চেপে ফিরতে ফিরতে কল্লোলিনী তিলোত্তমার রঙিন রূপ মনকে আরো উদ্ভাসিত করে তুলল। অবশ্য এটাও জানি, আলোর পাশেই অন্ধকার। আলো যদি উত্থান হয়, অন্ধকার হচ্ছে পতন। এই দুইয়ের চিরন্তন লড়াইয়ের মাঝেই আমাদের জীবন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন। এমনই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।